সুপ্রিয় দর্শক, আপনি কি পেঁপে চাষ করেছেন? জানতে চান পেঁপে গাছে কোন একটি ঘরোয়া বিশেষ সার ব্যবহার করলে মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনের ভিতরে অর্থাৎ ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল এবং পেঁপে আসবে? সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখাবো কিছু ঘরোয়া উপাদানের সার, যেমন একটি বিশেষ ম্যাজিক সার তৈরি করে, যে সার যদি সঠিকভাবে তৈরি করে সাত দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারেন, ছোট গাছে প্রচুর পরিমাণে পেঁপে আসবে, তাও মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনে। সেই সাথে আপনাদেরকে দেখাবো বিশেষ একটি টেকনিক, যে টেকনিক ফলো করলে পুরুষ পেঁপে গাছ ও স্ত্রী পেঁপে গাছের মতো প্রচুর পরিমাণে ফুল এবং সেই সাথে প্রচুর পরিমাণে পেঁপে ধরাতে পারবেন। পেঁপের সাইজ হবে অনেক মোটা। দ্রবণটি তৈরির জন্য প্রথমে একটি চুলার উপরে যেতে হবে এবং তার উপর নিতে হবে ঠিক এরকম সাইজের যে কোনো একটি পাত্র। পাত্র আমরা নিয়ে নিলাম। তারপর নিতে হবে কিছু পরিমাণে পানি। খুব বেশি পানি নেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে পানি নিলেই যথেষ্ট। এরপরে পানিকে কিছু সময় জাল দিতে হবে। জাল দিয়ে যখন পানিটি ফুটতে শুরু করবে তখন এর ভিতরে মেশাতে হবে কফি। কফি আপনারা যে কোনো দোকান থেকে সংগ্রহ করবেন। কফির তীব্র গন্ধে গাছে পোকামাকড় যেমন শামুক, ঝিনুক বা জাপ পোকা দূরে থাকে। এছাড়া কফির ভিতরে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস বা ম্যাগনেসিয়াম, বিশেষ করে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেগুলো গাছে ব্যবহার করলে দ্রুত ফুল এবং পেঁপে ধরতে সাহায্য করে। তো বলে রাখি, দুধ জাতীয় যে কফি আছে, মিল্ক কফি, সেগুলো ব্যবহার না করে ব্ল্যাক কফি বা রেড কফি ব্যবহার করবেন। কিছু সময় জাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করুন। এরপরে আমরা ব্যবহার করব লেবু গাছের পাতা। লেবু গাছের পাতার ভিতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা গাছের দ্রুত ফুল এবং পেঁপে ধরাতে সাহায্য করে। যে সকল পেঁপে গাছে ফুল আসছে না, সেই সকল গাছের জন্য লেবু গাছের পাতা খুবই কার্যকরী। আপনার চাইলে লেবু গাছের পাতার বিকল্প হিসেবে সরাসরি কাগজে লেবুর রস ব্যবহার করতে পারেন। তো কিছু সময় ধরে এরপরে জাল দিন। তো জাল দিলে দেখবেন নির্যাসটি দ্রুত পানির সাথে মিশে যাচ্ছে। এরপর নিতে হবে সরিষার তেল বা মাস্টার্ড অয়েল। তো বলে রাখি, আপনারা যদি পারেন কেরোসিনের তেল ব্যবহার করতে পারেন, কারণ কেরোসিনের তেল সবচেয়ে উপকারী। তো কেরোসিন তেল না থাকার জন্য আমরা সরিষার তেল বা মাস্টার্ড অয়েল ব্যবহার করছি। তো কিছু পরিমাণে সরিষার তেল ভিতরে ব্যবহার করুন। সরিষার তেল ব্যবহার করলে গাছে কোনো পোকামাকড়, বিশেষ করে জাপ পোকা, মাছি পোকার আক্রমণ ঘটবে না। তো কিছু সময় এভাবে জাল দেওয়ার পরে একটি চামচের সাহায্যে এই পাতাটি ফেলে দিন, অর্থাৎ পাতার এখন আর কাজ নেই, নির্যাসটি পানির সাথে মিশে গেছে। এরপর নিতে হবে ডিটারজেন্ট পাউডার। ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে যে কোনো ক্ষতিকারক পোকামাকড়, যেগুলা বিশেষ করে দেখবেন পেঁপে গাছের অনেক সময় মারা যায় বা গাছগুলো হলুদ হয়ে যায়, বিশেষ করে পেঁপে গাছের গোড়ার থেকে পচে নষ্ট হয়ে যায়, এই সকল সমস্যা হয়ে থাকে মাটির ভিতরে ক্ষতিকারক পোকামাকড়ের জন্য। ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে ক্ষতিকারক পোকামাকড় নষ্ট হয়ে যাবে, গাছের গোড়া পচবে না, গাছের পাতা হলুদ হবে না। কিছু সময় জাল দেওয়ার পরে একটি জায়গায় নামিয়ে একটু ঠান্ডা করতে হবে। তো আমরা নামিয়ে রাখলাম ঠান্ডা করার জন্য। এরপর নিতে হবে যে কোনো একটি পাত্র, আপনার যে কোনো পাত্র নিতে পারেন। তার ভিতরে এখন এই যে দ্রবণটি আমরা জাল দিয়ে কিছু সময় ঠান্ডা করলাম, এর ভিতরে ঢেলে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমরা ঢেলে ফেললাম।
তো ঢেলে ফেলার পরে আমরা এর ভিতরে আরও কিছু উপাদান অ্যাড করব। বিশেষ করে প্রথমে যেটা অ্যাড করব সেটা হচ্ছে অ্যান্টিসেপটিক। তো আপনার যে কোনো একটি অ্যান্টিসেপটিক ব্যবহার করবেন। আমরা জানি অ্যান্টিসেপটিক বিশেষ করে ডেটল বা স্যাপনিল, সেগুলো ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে, অর্থাৎ যে কোনো ভাইরাস, ফাঙ্গাস বা যে কোনো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই কার্যকরী। কিছু পরিমাণে হ্যান্ড ওয়াশ বা যে কোনো ডেটল একটু ব্যবহার করুন। তারপরে সুন্দর করে এই দ্রবণের সাথে ভালো করে মিশিয়ে ফেলুন। তো মেশানো হয়ে গেল। এখন এই দ্রবণটি একটি জায়গায় মোটামুটি দুই থেকে তিন ঘন্টার জন্য সংরক্ষণ করুন। এরপরে নিতে হবে একটি মগ বা যে কোনো একটি পাত্র, যে পাত্রের ভিতরে আপনার দ্রবণটি তৈরি করবেন। তারপরে এই দ্রবণটি এই পাত্রের ভিতরে ঢেলে ফেলুন। তো আমরা ঢেলে ফেললাম। তো ঢালার পরে নিতে হবে কিছু পরিমাণে পানি। তো এক্ষেত্রে বলে রাখি, যদি আপনার গাছের পরিমাণ বেশি হয়, বড় বালতির ভিতরে উপাদানগুলো সঠিক অনুপাতে মিশিয়ে বেশি পরিমাণে পানির সাথে মিশিয়ে দ্রবণটি বড় আকারে তৈরি করবেন। তো আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করলাম, তো এখন দেখাবো কিভাবে এই দ্রবণটি গাছের গোড়ায় সঠিকভাবে ব্যবহার করবেন। প্রথমত পেঁপে গাছের চারপাশ ভালো করে আগাছা মুক্ত করে মাটিটি খুঁড়ে নিন। তারপরে দ্রবণটি ব্যবহার করে উপরে পানি ছিটিয়ে দিয়ে কিছু মাটি দিয়ে গোড়াটি বাধাই করে দিবেন। তাহলে দেখবেন গাছের দ্রুত পেঁপে আসবে, পেঁপের গাছও অনেক শক্ত মজবুত থাকবে। এখন আপনাদেরকে দেখাবো যে পুরুষ পেঁপে গাছে কি করলে স্ত্রী পেঁপে গাছের মতোই পেঁপে ধরবে। প্রথমে একটি পুরুষ পেঁপে গাছে যে ডাঁটাগুলো থাকবে, এটি চাকুর সাহায্যে ডাঁটাগুলো এভাবে কেটে ফেলুন। অবশ্যই একটু উপরের দিকে কাটার চেষ্টা করবেন। এরপরে জাত নির্বাচন করতে হবে, অর্থাৎ গ্রিন লেডি, রেড লেডি বা বাবু জাতের যে পেঁপে থাকবে, অর্থাৎ যে স্ত্রী পেঁপে গাছ বাছাই করবেন। যেই পুরুষ পেঁপে গাছ থেকে আপনি স্ত্রী পেঁপে গাছে পরিণত করতে চান, সেই স্ত্রী পেঁপে গাছটা বাছাই করবেন। তো ধরছি আমি এই পেঁপে গাছ থেকেই হরমোনটি সংগ্রহ করব। একটি চাকু নিয়ে ঠিক এরকম লম্বা লম্বা দাগ দিলে দেখবেন পেঁপে থেকে সাদা সাদা আঠা বেরোতে শুরু করবে। এই আঠার ভিতরে প্রচুর পরিমাণে হরমোন থাকে। এই হরমোন যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে পুরুষ পেঁপে গাছ ও স্ত্রী পেঁপে গাছের মতোই পরিণত হয়। একটি ইনজেকশন বা সিরিঞ্জের সাহায্যে আঠাটি সংগ্রহ করে ঠিক এরকম প্রত্যেকটি ডোগার ভিতরে দেখতে পাচ্ছেন এভাবে পুশ করতে থাকুন। পুশ করা হয়ে গেলে একটি বড় পলিব্যাগ দিয়ে মাথাটি ঢেকে দিতে হবে। শক্ত করে বেঁধে সাত দিন রেখে দিবেন। সাত দিন পরে এটি যখন খুলে ফেলবেন, অর্থাৎ মাথাটি যখন বৃদ্ধি পেতে শুরু করবে, তখন দেখবেন গাছের দ্রুত স্ত্রী পেঁপে গাছের মতোই পুরুষ পেঁপে গাছেও প্রচুর ফুল এবং পেঁপে আসতে শুরু করবে। সুপ্রিয় দর্শকের পাশাপাশি পেঁপের সাইজকে অনেক বড় করার জন্য বা প্রচুর পেঁপে ধরানোর জন্য আরেকটি বিশেষ সার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই সারটি তৈরির জন্য প্রথমে নিতে হবে কিছু পরিমাণে ডিমের খোসা। ডিমের খোসা রোদে শুকিয়ে নিয়ে ঠিক এরকম গুঁড়া গুঁড়া করে নেবেন। ডিমের খোসার ভিতরে প্রচুর পরিমাণে ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদান থাকে, তাই অবশ্যই এটি সংগ্রহ করবেন। তারপর নিতে হবে কিছু পরিমাণে চাপাতি। বাসা বাড়িতে টি ব্যাগ আমরা খেয়ে থাকি অথবা চায়ের দোকানে যে চাপাতি ফেলে দেয় কিছুটা সংগ্রহ করে রোদে শুকিয়ে নিয়ে ঠিক এরকম দুই থেকে তিন চামচ, অর্থাৎ যে পরিমাণে আপনি ডিমের খোসা নেবেন সম পরিমাণেই আপনারা এটি নেওয়ার চেষ্টা করবেন। এর ভিতরে মেশাবো কিছু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যে কোনো ব্যাকটেরিয়াল, ফাঙ্গাস বা যে কোনো ভাইরাস জাতীয় রোগের বিরুদ্ধে খুবই কার্যকরী। এটি একটি প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে থাকে। সমপরিমাণে প্রাকৃতিকভাবে এই কাঁচা হলুদের গুঁড়া ব্যবহার করুন। তারপর নিতে হবে যে কোনো একটি কোকা কোলা বা যে কোনো মোজো অথবা সেভেন আপ, যে কোনো সফট ড্রিঙ্ক। তো আমি এক্ষেত্রে কোকা কোলা ব্যবহার করছি, আপনার যে কোনো একটি ব্যবহার করতে পারেন।
তো এর ভিতরে যখন কোকাকোলা ব্যবহার করবেন বা মোজো, তখন দেখবেন এর ভিতরে বুদবুদ আসতে শুরু করবে। তবে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে এটি মিশিয়ে ফেলুন। এটা মেশানোর পর একটি জায়গায় কিছু সময় রেখে দিয়ে তারপর আবার একটু নাড়াচাড়া করবেন। তারপর আরেকটি মগ বা যে কোনো একটি পাত্র নিয়ে এই যে উপাদানটি মেশালাম এর জন্য কিছু পরিমাণ পানি ভেতরে নিতে হবে। তারপরে এই যে দ্রবণটি সুন্দরভাবে এর ভিতরে মিশিয়ে ফেলুন। তো মিশিয়ে ফেললাম। এখন এর ভিতরে আরও পর্যাপ্ত পরিমাণে পানি মেশাবেন। তো যারা বেশি পরিমাণে গাছে ব্যবহার করবেন, বড় বালতির ভিতরে বেশি পানি নিয়ে উপাদানগুলো সঠিক অনুপাতে মিশিয়ে গাছে ব্যবহার করবেন। তা আসুন দেখিয়ে দিই কীভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহার করার জন্য ঠিক একইভাবে গাছের গোড়া পরিষ্কার করে এই দ্রবণটি মিশিয়ে ভালো করে ব্যবহার করে গাছের গোড়া আরও মাটি দিয়ে ভালো করে শক্ত করে বাধাই করে দেবেন। সুপ্রিয় দর্শক, প্রতি সপ্তাহে অন্তত একবার যদি দ্রবণটি ব্যবহার করেন, ছোট চারা গাছে দেখবেন মাত্র পঞ্চাশ থেকে ষাট দিনেই প্রচুর পরিমাণে পেঁপে ধরবে। পুরুষ পেঁপে গাছও পেঁপে ধরাতে পারবেন বিশেষ টেকনিকে।